নমস্কার, Sampa'r Rannaghar আপনাদের সবাইকে স্বাগত। আজকের রেসিপি সাবু দিয়ে লুচি। সামনেই শিবরাত্রি। এই শিবরাত্রিতে আমরা সবাই যারা উপবাস করি তারা কিন্তু এই সাবু আমরা মাখা খেয়ে থাকি। কিন্তু আজকে নিয়ে এসেছি যারা সাবু মাখা খেতে পছন্দ করেন না তাদের জন্য এই রেসিপি। তারা কিন্তু লুচি তৈরি করেও খেতে পারেন, সাবুর খিচুড়ি করে খেতে পারেন, সাবুর পোলাও করে খেতে পারেন, যে কোনো উপায়েই খাওয়া যায়। তো আমি একটু কড়াই বসিয়ে সাবুটা ভেজে নিলাম। ভেজে নিয়ে হালকা ঠান্ডা করে এবার একটা মিক্সার জারের মধ্যে নিয়ে ডাস্ট করে নিলাম। ডাস্ট করে নিয়ে আমি এক দেখুন এই রকম ডাস্ট হয়েছে, খুব মিহি ডাস্ট হয়নি, কিন্তু বারে বারে করতে হবে। একটা স্ট্রেনার নিয়েছি, এর মধ্যে ভালো করে চেলে চেলে আবার যেগুলো একটু দানা থাকবে সেগুলো আবারও ডাস্ট করে নেব, ঘুরিয়ে নেব মিক্সিতে। আমি কিন্তু এগুলো ফেলে দেব না। বন্ধুদের কাছে অনুরোধ, সম্পূর্ণ ভিডিওটি দেখুন কিভাবে সাবুর লুচি তৈরি করা যায়। খেতে কিন্তু সত্যি ভালো হয়েছিল সাবুর লুচি, ময়দার লুচির থেকে কোনো অংশে কম নয়। আবারও ঘুরিয়ে আবারও চেলে নিলাম এগুলো, আবারও কিন্তু আমি ঘুরিয়ে নিয়ে মিক্সিতে আবারও চেলে নেব। দিয়ে দিলাম স্বাদ মতো একটু চিনি, একটু নুন। এবার ভালো করে মিশিয়ে নিলাম। অল্প অল্প জল দিয়ে এগুলো সাবুগুলোকে মেখে নেব আমি। ঠিক যেভাবে আমরা ময়দা মাখি সেইভাবেই কিন্তু অল্প অল্প জল দিয়ে এই সাবু আমি মেখে মেখে একটা ডো তৈরি করে নেব। দেখুন সাবুতে কিন্তু প্রচুর জল শুষে নেয়, সেই কারণে বারবার একটু একটু একটুখানি বাইন্ডিংয়ের জন্য ময়দা দিলাম, জাস্ট এক চামচের মতন, এক চামচের মতন আমি ময়দা দিলাম। একটু একটু করে জল দিয়ে খুব ভালো করে মথে একটা ডো তৈরি করে নেব। দেখুন এই রকম একটা ডো তৈরি হয়ে গেছে অলরেডি, একদম ময়দার মতন। দেখুন কত স্মুথ একটা ডো তৈরি করে ফেললাম। তবে বেলতে গেলে কিন্তু একটু অসুবিধা হতে পারে, সেই কারণে তেল দিয়েই কিন্তু আমাদের বেলতে হবে, আটা বা ময়দা দিয়ে কিন্তু বেলা যাবে না। আমি একটুখানি তেল দিয়ে এটাকে ঢেকে রাখবো মিনিট পাঁচেক মতন, রেস্টে রেখে দেবো। পাঁচ মিনিট রাখলেই যথেষ্ট। আচ্ছা, রেস্টে রেখে তারপরে ঢাকা দিয়ে দিলাম। রে তারপর পাঁচ মিনিট পর দেখুন এই রকম সফট হয়ে গেছে। আর একটু মথে নিয়ে এবারে আমি লেচি কেটে নেব। লেচি কিন্তু আমি একটু বড় বড় করেই কাটছি, খুব ছোট করে কাটবো না, কারণ আমি একটা রুটির মতন বেলে নিয়ে তারপরে কেটে কেটে লুচি বানাবো। এরকম বড় করে করে নিচ্ছি এক একটা, ছোট্ট ছোট্ট করে করতে গেলে কিন্তু হবে না, কারণ ফেটে যাবে।
এটা তো আর ময়দা নয় যে স্মুথ একেবারে ভালোভাবে লুচি বেলা হয়ে যাবে, বা আটাও নয়, এটা সাবু। এই কারণে আমি লেচি তৈরি করে নিলাম। এই প্রথমেই তিনটে লেচি করে নিলাম, বাকিটা আমি ঢেকে রাখবো, বাকিটা আলাদা করে রাখলাম। এই তিনটে লেচি কেটে এরকম লেচি করে নিয়ে আমি বেলে নেব। বেলুন চাকতি রয়েছে সামনেই, দেখুন খুব সহজ তৈরি করা, খেতেও কিন্তু ভালো। সব সময় সাবু মাখা খেতে ভালো না লাগলে এইভাবে কিন্তু আমি একটু তেল দিয়ে নিয়েছি বেলুন চাকতির মধ্যে। এবারে কিন্তু আমি বেলে নেব। আমি একটা কটন দিয়ে নিয়েছি ভেতরে যাতে এটা না নড়ে। এবার বেলুন বেলনি দিয়ে বেলে নিচ্ছি, দেখুন এরকম ফেটে ফেটে যাবে, তাতে কোনো অসুবিধা নেই। আমি একটা গ্লাস নেব, সেই গ্লাস দিয়ে কিন্তু কেটে কেটে এই লুচি তৈরি করব। অ্যাকচুয়ালি সাবু দিয়ে সেরকম ভালো লুচি হয় না, তাই আমি গ্লাসের সাহায্য নিয়েছি গোল করে কাটার জন্য। দেখুন এরকম গোল করে কেটে কেটে আমি লুচি তৈরি করব। সাইডের অংশগুলো সরিয়ে আবারও কিন্তু বেলে নেব। ঠিক এই রকম করে করে লুচি তৈরি করে নেব। এই দেখুন বেলে বেলে এরকম গ্লাস দিয়ে ছোট ছোট করে লুচি বানিয়ে নিচ্ছি আমি। তা উপবাসের দিনে একঘেয়ে সাবু মাখা না খেয়ে, সামনে তো শিবরাত্রি রয়েছে, এই শিবরাত্রিতে কিন্তু আমরা এইভাবে সাবু অন্যরকমভাবেও খেতে পারি। সব সময় একরকম সাবু মাখা একঘেয়ে ভালো লাগে না, এই কারণে লুচি তৈরি করে খেলে মুখের স্বাদও বদল হবে, খেতেও ভালো লাগবে, কোনো অসুবিধাই হবে না। এরকম করে করে টুকরো টুকরো করে দেখুন আমি গোল গোল লুচি তৈরি করে নিচ্ছি। অ্যাকচুয়ালি বেললে এরকম ফেটেই যায়, সাবু যদি আমরা এরকম বেলি একদম লুচির মতন হয় না, ফেটে ফেটে যায়। সেই কারণে আমি গ্লাসটার সাহায্য নিয়েছি। দেখুন কত সুন্দর লুচি বেলা হয়ে গেছে, একই মাপের সবগুলো লুচি তৈরি হয়ে গেছে। এবারে আমি তেল বসিয়ে দিয়েছি আগে থেকেই, দেখুন। এবার আমি ভেজে নেব। দিয়ে দিলাম একটা, ফুলে ফুলে ওঠে, খুব একদম ময়দার মতন ফুলবে না, তবে ভালোই হয়, নরমই থাকে, শক্তও হয় না, খেতে কিন্তু ভালো। আমি খুব সাধারণভাবে দেখালাম, এখানে কোনো মশলা ব্যবহার করিনি আমি, জাস্ট যেভাবে আমরা লুচি তৈরি করি যাতে কোনো অসুখ না করে। দেখুন ফুলেছে কিন্তু লুচিটা, মানে অসুখ না হয়। উপোসের সময় কি বলুন তো, এই দেখুন ফুলেছে, রিচ কিছু খেলে কি হয়, উপোসে আমাদের শরীর খারাপ করে, তাই উপোস ভাঙতে হয় খুব ঠান্ডা শুদ্ধ জিনিস দিয়ে। সেই কারণেই কিন্তু আমরা সাবু মাখাটা খাই। আর এই লুচি তেলে ভাজলে একটু রুচির বদল হবে, সব সময় মাখা না খেয়ে। তবে লুচির মধ্যে যদি আমি এর মধ্যে মশলা টশলা কিছু অ্যাড করতাম তাহলে ওটা রিচ হয়ে যেত, উপোসের জন্য কিন্তু ওটা হার্মফুল, ভীষণই হার্মফুল থাকে। সেই কারণে কিন্তু আমি একদম সাধারণভাবে যেভাবে আমরা লুচি বানাই সেভাবেই লুচি বানালাম। দেখুন, এর সঙ্গে আপনি আলুর দম করে নিতে পারেন, বেগুন ভাজা করে নিতে পারেন। দেখুন সবগুলোই কিন্তু ফুলছে, খুব সুন্দর হয়েছে সাবুর লুচি খেতে। আপনারাও বাড়িতে এইভাবে উপোসের দিনে, একাদশী কিংবা শিবরাত্রি যে কোনো উপোসে, উপোস ভাঙার সময় এইরকমভাবে লুচি তৈরি করে অনায়াসেই খেতে পারেন। দেখুন কত সুন্দর হয়েছে। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবেন। Sampa'r Rannaghar এই চ্যানেলে কিন্তু পারফেক্ট বাঙালি রান্নার রেসিপিগুলো আপনারা পেয়ে যাবেন। খুব সিম্পল সাধারণ একটি রেসিপি, কিন্তু সত্যি একেবারে এর মধ্যে নতুনত্ব রয়েছে। আপনারাও বাড়িতে একবার এইভাবে সাবু দিয়ে লুচি তৈরি করে এই শিবরাত্রিতেই খেয়ে দেখুন, দারুণ লাগবে, জিভে স্বাদ চলে আসবে। দেখুন কত নরম হয়েছে, আমি একটা ভেঙে দেখাচ্ছি। দেখুন ভাঁজ করলে দেখেছেন কতটা সুন্দর নরম সফট হয়েছে। দেখুন ফুল ফুলকো একেবারে ফোলা ফোলা লুচি, লেয়ার হয়েছে লুচিতে, দেখুন লেয়ারও হয়েছে। এই দেখুন কতটা সুন্দর হয়েছে। আপনারা এইভাবে বাড়ি বাড়িতে একবার বানিয়ে দেখুন, দারুণ লাগবে খেতে। ভিডিওটি ভালো লাগলে আবারও বলছি, একটি লাইক, কমেন্ট ও একটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। যদি পারেন আত্মীয় বন্ধুবান্ধবের মাঝে শেয়ার করুন, কারণ এই শিবরাত্রিতে আমরা প্রত্যেকেই উপোস করে থাকি। সেই কারণেই বলছি, বারবার সাবু মাখা একঘেয়ে না খেয়ে এভাবে লুচি বানিয়ে খান। আপনারা সকলে ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য। দেখা হবে আবার পরের অন্য কোনো রেসিপিতে। টাটা।